চট্টগ্রাম বন্দর থেকে আমরা গাড়ি নিয়ে আসলাম, সেটাই থাকছে আজকে আমাদের ব্লগে। আসসালামু আলাইকুম গাইস, সকাল ছয়টায় আমাদের যাত্রা শুরু। দুই বাইকের সাথে নিয়ে আমরা চলে আসলাম টিকিট কাউন্টারে। টিকিট আমাদের আগে কাটা ছিল, সো আমরা বাসে উঠে গেলাম। বাসে উঠে দেখি আমাদের সাথে আর কেউ নেই, সো আমরা আমরাই
রিজার্ভ করে লইলাম চার্টার ফ্লাইট।
অবশ্য সকাল সকাল দিনটা ভালোই ছিল, কিন্তু বাসে ওঠার পর থেকে বৃষ্টি, ঠান্ডা আবহাওয়া, তার মাঝে এসি। সো শরীফ ভাইয়ের কম্বল কাঁথা ছাড়া তো চলবেই না, সো কম্বল কাঁথা মুড়ি দিয়ে ঘুম। তার মাঝে শাকিল ভাইয়ের নাক ডাকার গান শুনতে শুনতে আমরা চলে আসলাম চিটাগং। চিটাগং রোডে, মেন রোডে নেমে আমরা সিএনজি নিয়ে চললাম পোর্টের উদ্দেশ্যে। আসলাম চট্টগ্রাম বন্দর কারশেড, এর পাশেই ছিল শহীদ শামসুজ্জামান স্টেডিয়াম। তো এই পাশের পরিবেশটা ছিল অনেক সুন্দর। দেন আমরা বন্দরের ভিতরে ঢুকলাম। আমাদের সকল কাগজপত্র রেডি ছিল আগে থেকেই। আমরা ঢুকতেই আমাদের গাড়িটা বের করে দিল। এ দেখুন বন্দরের অবস্থা। বন্দরের ভিতর অবহেলিতভাবে অনেক গাড়ি পড়ে রয়েছে, তার মধ্যে দামি দামি ব্র্যান্ডের অনেক গাড়ি রয়েছে। আমরা আমাদের গাড়িটা বের করতেছি, দেখেন একে একে দুই তিনটা গেট খুলে আমাদেরকে বের করে দিল। এটা হলো লাস্ট গেট। দেন একদম আমরা এখন ফাইনালি বন্দরের ভিতর থেকে বের হয়ে যাচ্ছি। দেখুন হাঁটি হাঁটি পা পা করে আমাদের গাড়িটা বের হয়ে যাচ্ছে। এই যে আমরা বন্দরের একদম মেন রোডের পাশে চলে আসলাম। এখন আমরা আমাদের গাড়িটা চেক করে নিব যে আমাদের জাপানে যা যা দেওয়া হয়েছিল সব কিছু ঠিকঠাক আছে কিনা, গাড়ির পানি, মোবিল টোবিল যত যা আছে সব কিছু চেক করে নেওয়া হচ্ছে। তার মাঝে আমি একটু ভিতরে উঠে একটু ভিডিও নিয়ে নিলাম। দেখুন গাড়িটা কত সুন্দর, মানে উনিশের মডেলের গাড়ি, সত্যি অসম। দেন আমরা চলে আসলাম পাম্পে, চিটাগং একটা পাম্পে তেল ভরার জন্য। আমরা দশ হাজার টাকার তেল ভরে নিলাম গাড়িতে। আমরা আজকে চিটাগং শহর ফুল ঘুরবো। ঘুরতে ঘুরতে শাকিল ভাইয়ের মামু খুবই ক্ষুধার্ত, সো আমরা খাওয়ার জন্য খোঁজা শুরু করলাম মেজবানি। তো মেজবানি যেহেতু খাবো চিটাগংয়ে, সেহেতু আমরা চিটাগংয়ের ট্রেডিশনাল ও ঐতিহ্যবাহী অরিজিনাল মেজবানিতেই খাবো। সো আমরা ম্যাপ ধরে খোঁজা শুরু করলাম, চলে আসলাম সেই মেজবানিতে। এটা হলো অরিজিনাল একটা মেজবানি, যেটার মাঝে কোনো দুই নাম্বারই বা বাউতাবাজি নেই। সো আমরা এসে খাবার অর্ডার করে দিলাম চারজনের জন্য প্যাকেজ আইটেমটা। তো আমরা বসতে বসতে আমাদের খাবার দিয়ে দিল মাটির হাঁড়িতে। একটা অন্যরকম ফ্লেভার বা অন্যরকম একটা মানে ফিল, এটা বোঝানো যাবে না। তো শাকিল ভাই বলতেছিল তোমরা কি এটা চিনো নাকি? তো হ্যাঁ, আমি বললাম যে হ্যাঁ এটা আমি চিনি। তো আমাদের সালাদ, তারপর ইতিমধ্যে আমাদের মেজবানি গরু মাংস, মেজবানি ডাল চলে আসলো।
সো আমরা প্রথমে ডালটা টেস্ট করলাম, খুবই সুস্বাদু। মেজবানি তো এমনিতেই অনেক সুস্বাদু। দেখেন ভাত মানে একটা ঝুড়ির মাধ্যমে করে ভাত নিয়ে এসে আমাদের ভাত দিচ্ছে, মানে একটা অন্যরকম ট্রেডিশনালি একটা ভাবসাব। দেন খাওয়া দাওয়া শেষ করে আমরা রওনা হয়ে গেলাম, কারণ চিটাগংয়ের রোডে অলরেডি সন্ধ্যার পরে ডাকাতি বিভিন্ন ধরনের দুর্ঘটনা হয়। সো আমরা দেরি না করে চিটাগং থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হলাম। তো ইতিমধ্যে রাস্তায় আবারও বৃষ্টির পর বৃষ্টি, আসার সময় যেমন বৃষ্টি ছিল চিটাগংয়ের ভিতরে অবশ্য বৃষ্টিটা কম ছিল। দেন আবার চিটাগং থেকে যখন বেরিয়ে আসতেছি দেন বৃষ্টি। আমরা চলে আসলাম কুমিল্লা মায়ামি হোটেল অ্যান্ড রিসোর্টে।
তুমি চাইলে খাইতে পারো।
শরীফ ভাইয়ের কথা মতো আমিও একটা রসমালাই ট্রাই করে দেখলাম, যেহেতু ট্রেডিশনাল ফ্লেভার সেহেতু এটা ট্রাই না করলে হয় না। সো আমরা যেখানে যাই সেখানে ট্রেডিশনাল ছাড়া আবার আমরা চলি না। সো আমরা কুমিল্লা থেকে বিদায় নিলাম, এলিভেটেড দিয়ে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। সো আমাদের এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।